কবি আরণ্যক বসুর এক ভাষাতেই কবিতা আঁকি। আমার বাংলা দুঃখ পেলে তোমার বাংলা অঝোর কাঁদে, তোমার পথে রক্ত ঝরলে লাগে আমাদের টুকরো চাঁদে। আমার ঘরের অমল ডাকলে যাচ্ছি বলে ওঠে মুমতাজ, এপারে যখন দোলের আবির ওপারে সলমা জরির সাজ। আমার ক্রিকেট সৌরভময় তোমার আশরাফুলের ঘ্রাণে, দুপার বাংলা সঙ্গে নিয়ে নদী চলছে সাগর টানে। তুমি ঠোঁটে পানি ছোঁয়াও, আমার মুখে জলের ধারা, তোমার আমার শ্রাবণে পুঁতি মরু বিজয়ের সবুজ চারা। সারা জ্যৈষ্ঠ বৈশাখ তো কবি নজরুল রবি ঠাকুরে, আবার সবার উঠোন মাতে আগমনীতে লালন সুরে। তোমার মাটি কেঁপে উঠলে আমরা ডুকরে উঠি শোকে, আমার দু চোখ জলে ভরলে তোমার ঘরেও দুঃখ ঢোকে। এই আকাশে মেঘ জমলে ওই আকাশে বাজে মাদল, কালিদাসের আষাঢ় আনে দুই বাংলার বর্ষা বাদল। আমি যখন মাঝ দিঘিতে চিত সাঁতারে পাগল খেলায়, তুমিও তখন দামাল কিশোর ধলেশ্বরীর ছোট্ট ভেলায়। তুমি ডেকেছ ভালোবাসা কাঁটা তারের বেড়ার কাছে, আলিঙ্গনের কুঁড়ি ফুটেছে জারুল শিমুল পলাশ গাছে। বন্ধু তোমার জন্যে কাঁদি, এক ভাষাতেই কবিতা আঁকি, মায়ের ডাকে মিলব সবাই তারই প্রতীক্ষাতে থাকি।